والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আল্লাহ বলে, ও নবী, এই যে সূর্যের আলো আমি আল্লাহ উঠাই, এই সূর্যের আলো কেন উঠায়? শুধুমাত্র ইমানদারের বরকতে। ইমানদারের বরকতে আমি আল্লাহ সূর্যের আলো দেই। এমন একটা সময় আসবে সূর্য থেকে আলো বের হবে না, মানুষগুলি তাকায় দেখবে সূর্য থেকে আলো বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইযা শামসু কুবিরাত, আল্লাহ বলে, নবী গো, এই সূর্য থেকে আলো বের হবে না, সূর্য মলিন হয়ে যাবে। ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত। ও নবী, সূর্য মলিন হয়ে যাবে, নক্ষত্রগুলি মলিন হয়ে যাবে, সূর্য থেকে আলো বের হবে না, নক্ষত্র থেকে আলো বের হবে না। এমনি মানুষগুলি বলবি, আজকে কি হইল রে, সূর্য থেকে আলো বের হয় না। এমনি তাকায় দেখবে চন্দ্র থেকে আলো বের হয় না। আল্লাহ বলে, বন্ধু আমার, এই চন্দ্র থেকেও আলো বের হবে না। সিঙ্গার মধ্যে ফুৎকার দেওয়ার পরে সব কিছু আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে। আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় ফেরেশতা, বোঝানোর জন্য বলি, এই পৃথিবী যদি আমরা চার ভাগে ভাগ করি, এক ভাগ মাটি আর তিন ভাগ পানি। ওই তিন ভাগ পানি যদি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে উঠায় দেওয়া হয়, এক ফোঁটা পানি মাথা থেকে গড়ায়া পড়বে না। তাহলে মাথাটা আমাদের মতো বড়, হ্যাঁ, 100 টাকা পানি দিলে মাথার থাকেনি, আর জোরে কর। তাহলে ফেরেশতা কত বড়? পৃথিবীর সব পানি, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, আটলান্টিক মহাসাগর, যত সাগরের পানি আছে সব সাগরের পানি যদি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে উঠায় দেওয়া হয়, এক ফোঁটা পানি মাথা থেকে গড়ায় পড়বে না। সুবহানাল্লাহ। মাথা যদি এত বড় হয়, তাহলে দেহটা কত বড়? এই জন্য আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, ইসরাফিল এত বড় ফেরেশতা, উনি যখন ফুৎকার মারবে, ফুৎকার দেওয়ার সময় সিংহার মধ্যে যখন ফু দিবে, আল্লাহর পক্ষ থেকে যখন অর্ডার আসবে, উনি দেরি করবেন না, সঙ্গে সঙ্গে উনি সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবেন। আল্লাহর নবী বলেন, যখন ফুৎকার দেওয়া হবে কেমন বিকট আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। নবী আমার বিকট আওয়াজ, বিকট আওয়াজ কি? ওয়ামা আদরাকা মাল কারিআ। নবী আপনি কি জানেন এই বিকট আওয়াজটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। বন্ধু গো, এই সিংহার আওয়াজ এত ভয়াবহ আওয়াজ হবে, এই আওয়াজটা দেওয়ার পরে তখনকার সময়ে মানুষগুলি দিশাহারা পাখির মতো হয়ে যাবে। দিশাহারা পাখি, একটা পাখির বাসার মধ্যে আঘাত করার পরে দেখবেন পাখিদের ভিতরে মা বাবা আছে না নাই? আরো জোরে বলেন। দেখবেন পাখির বাসার মধ্যে আঘাত করলে পাখিদের ভিতরে মা বাবাগুলি উড়াউড়ি শুরু করে, ছুটাছুটি শুরু করে। শুধু তা না, এই পাখিগুলি তার বাচ্চার কথা ভুলে যায়, দিশাহারা হয়ে যায়, কোন দিকে যাবে বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানায় দেয়, বন্ধু আমার, মানুষগুলিও এমন ভাবে পেরেশানির ভিতরে পড়ে যাবে, দিশাহারা পাখির মতো হয়ে যাবে। যখন দিশাহারা পাখির মতো হয়ে যাবে, এই মানুষগুলি কোন দিকে চলাফেরা করে কিছুই বলতে পারবে না, হেলায়া দোলায়া হাঁটাচলা করবে। আল্লাহর নবী বলেন, এই মানুষগুলি ভিতরে যে সমস্ত মহিলারা থাকবে, মহিলারা, ও মা বোনেরা, দেখেন অবস্থা কি হয়, মহিলার অবস্থা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ জানায়া দেয়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, ওই দিনকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ওই দিন আসার আগে যখন এই পৃথিবীর জমিনে জালজালা শুরু হবে, নড়াচড়া যখন শুরু হবে, ভূমিকম্প যখন শুরু হবে, এই দিন আসার আগে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আমার, তখনকার সময় যে সমস্ত মানুষগুলি থাকবে, বিশেষ করে মহিলাদের অবস্থা কেমন হবে জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা, ও নবী আপনি দেখবেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যে সমস্ত মহিলারা থাকবে ওই সমস্ত মহিলাদের কোলের মধ্যে যে বাচ্চাগুলি থাকবে, দুধের বাচ্চা, ওই দুধের বাচ্চার কথা মা ভুলে যাবে। শুধু তা না, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, নবী আমার, যে সমস্ত মহিলারা হামেলা থাকবে, মহিলাদের পেটের মধ্যে বাচ্চাগুলি থাকবে, মহিলাদের পেট থেকে বাচ্চা বের হয়ে যাবে, প্রসব হয়ে যাবে, এই সিংহার আওয়াজে মহিলা টেরও পাবে না। অথচ একজন মা যখন তার সন্তানকে দুনিয়ার মুখ দেখায়, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ আগা, মরণের সাথে যুদ্ধ হয়। এত কষ্ট করে একজন সন্তানকে মা দুনিয়ার মুখ দেখায়। এই মহিলারা কি পরিমাণ ব্যথা আর কষ্ট, একজন বাচ্চা প্রসব হওয়ার পরে কি পরিমাণ কষ্ট হয়, একজন মা বুঝে একজন বাচ্চার মুখ দেখাইতে গেলে কি পরিমাণ কষ্ট হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, যে সমস্ত মহিলাদের পেটের মধ্যে বাচ্চাগুলি থাকবে, ওই সমস্ত মহিলারা তাদের পেট থেকে বাচ্চাগুলি প্রসব হয়ে যাবে। এই সিংহার আওয়াজে মহিলা টেরও পাবে না, এত বিকট একটা আওয়াজ হবে। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, এই আওয়াজটা আস্তে আস্তে করে যখন বাড়তে থাকবে, এই আওয়াজটা যখন আস্তে আস্তে করে বাড়তে থাকবে, মানুষগুলি মনে করবে এই আওয়াজটা মনে হয় ডান দিক থেকে আসতেছে, সবাই ডান দিকে দৌড়াবে। পরে দেখবে না না, মনে হয় বাম দিকে আসতেছে, মানুষগুলি বাম দিকে দৌড়াদৌড়ি শুরু করবে, সামনে পিছনে চতুর্দিকে মানুষগুলি দৌড়তে আরম্ভ করবে, দিশাহারা পাখির মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়াতারান নাসা সুকারা, আপনি দেখবেন ওই মানুষগুলি মাতালের মতো। ওয়ামা হুম বিসুকারা, আসলে ওরা মাতাল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এটা আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব, আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি। তাহলে বোঝা গেল আল্লাহর ধরাটা বড় কঠিন ধরা, ঠিক কিনা জোরে কান? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আর একটু জোরে কান। আল্লাহ বলেন, আমি আল্লাহর ধরা বড় কঠিন, অতএব আমি আল্লাহর ধরাটা কি পরিমাণ যে কঠিন হবে, শক্ত হবে, হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়ালে তখনই বুঝতে পারবে আমি আল্লাহর ধরাটা কতটুকু কঠিন ধরা। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহ বলেন, দুনিয়াতে পলায়ন করার রাস্তা আছে, সুযোগ আছে, কিন্তু হাসরের ময়দানে পলায়ন করার সুযোগ। এই জন্য আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, এই সিংহার আওয়াজ এত ভয়াবহ আওয়াজ হবে যে আওয়াজের কারণে মানুষগুলি দিশাহারা পাখির মতো হয়ে যাবে।
এমন ভাবে দিশাহারা হবে, মানুষগুলি কোন পথে যায়, কোথায় যায়, কিভাবে যায় কিছুই বলতে পারবে না। এই আওয়াজটা এমন বিকট আওয়াজ হবে, মাঝে মধ্যে দেখবেন আসমান থেকে বজ্রপাত হয়। টাটা পড়েনি হুজুরে কান, মিনিটের ভিতরে যদি 6-7টা টাটা পড়ে বজ্রপাতের আওয়াজ হয়, এই বজ্রপাতের আওয়াজ যদি মিনিটের ভিতরে কয়েকবার পড়ে, মানুষগুলি আওয়াজ সহ্য করতে পারবে না, মানুষগুলি সহ্য খারাপ হয়ে যাবে, সহ্য করতে পারবে না, দিশাহারা হবে। বুঝলাম না এত বিকট আওয়াজ, বারবার আওয়াজ হয়, মানুষ সহ্য করতে পারবে না। অনেক সময় চলার ক্ষেত্রে গাড়ির চাক্কা ব্রাশ হয়, একটা আওয়াজ বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী আমার, এই আওয়াজটা চাক্কা ব্রাশ হইলে যে আওয়াজ, এই আওয়াজটা হবে না। বজ্রপাতের যে আওয়াজ হয়, এই আওয়াজ না, এটা হবে সিংহার আওয়াজ। এমন ভাবে আওয়াজ হবে মানুষগুলি দিশাহারা পাখির মতো হয়ে যাবে। শুধু তা না, এই আওয়াজ হওয়ার পরে মানুষগুলির অবস্থা যদি এমন হয়, আল্লাহ নবী বলেন, এই সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পরে আসমান ঠিক থাকবে না, চন্দ্র সূর্য কিছুই ঠিক থাকবে না, পাহাড় পর্বত নদী নালা খাল বিল এই জমিনও পর্যন্ত ঠিক থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আসমানের অবস্থা কি হবে জানেন? ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, এই আসমান ফেটে যাবে, নক্ষত্রগুলি ঝরে পড়বে। আসমান যখন ফাটবে, মানুষগুলি দেখবে আসমানগুলি ফেটে যায়, মানুষগুলি আরো দিশাহারা হয়ে যাবে। কিরে বুঝলাম না, আসমান দেখা যায় আজকে ফেটে যায়। এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইযা সামাউ শাক্কাত। আল্লাহ বলে আসমান টুকরা টুকরা হয়ে যাবে, ওই আসমানটা টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়বে। আসমান যখন টুকরা টুকরা হইয়া জমিনের মধ্যে পড়বে, মানুষগুলি আরো দিশাহারা, বুঝলাম না, ওই আসমান দেখা যায় টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে। আল্লাহু আকবার। এই আসমান যখন ফেটে ফেটে পড়বে, এমনি মানুষগুলি তাকায় দেখবে সূর্যের অবস্থাও টিকবে না, সূর্যের অবস্থাও খারাপ হয়ে যাবে, নক্ষত্রের অবস্থাও খারাপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, আপনি দেখবেন এই সূর্য থেকে আলো বের হবে না। আজকে কেন আলো বের হয় জানো? শুধুমাত্র ইমানদারের বরকতে আমার আল্লাহ এই সূর্যের আলো আমার আল্লাহ মুমিনদের জন্য উঠায়। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আল্লাহ বলে, ও নবী, এই যে সূর্যের আলো আমি আল্লাহ উঠাই, এই সূর্যের আলো কেন উঠায়? শুধুমাত্র ইমানদারের বরকতে। ইমানদারের বরকতে আমি আল্লাহ সূর্যের আলো দেই। এমন একটা সময় আসবে সূর্য থেকে আলো বের হবে না, মানুষগুলি তাকায় দেখবে সূর্য থেকে আলো বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইযা শামসু কুবিরাত। আল্লাহ বলে, নবী গো, এই সূর্য থেকে আলো বের হবে না, সূর্য মলিন হয়ে যাবে। ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত। ও নবী, সূর্য মলিন হয়ে যাবে, নক্ষত্রগুলি মলিন হয়ে যাবে, সূর্য থেকে আলো বের হবে না, নক্ষত্র থেকে আলো বের হবে না। এমনি মানুষগুলি বলবি, আজকে কি হইল রে, সূর্য থেকে আলো বের হয় না। এমনি তাকায় দেখবি চন্দ্র থেকে আলো বের হয় না। আল্লাহ বলে, বন্ধু আমার, এই চন্দ্র থেকেও আলো বের হবে না। সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পরে সব কিছু আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে। এই চন্দ্র থেকে আলো বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমাদের চক্ষু চমকে উঠবে, তোমরা তাকায় দেখবা সূর্য থেকে আলো বের হয় না, চন্দ্র থেকে আলো বের হয় না, চন্দ্র আর সূর্য দুটা এক হয়ে গেছে, একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে, একটা আরেকটার সাথে যখন ধাক্কা লাগবে তখন এই দুটা ফেটে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটাও তো আমার কথা না, আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানায়া দেয়, فَإِذَا بَرِقَ الْبَصَرُ وَخَسَفَ الْقَمَرُ وَجُمِعَ الشَّمْسُ وَالْقَمَرُ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমাদের চক্ষু চমকে উঠবে, তাকায় দেখবা খাসাফাল কামার, কামারুন মানা চন্দ্র, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে, চন্দ্র থেকে আলো বের হবে না। ওয়াজুমিআ শামসু ওয়াল কামার, চন্দ্র আর সূর্য দুটোটা এক হয়ে যাবে, একটা আরেকটার সাথে ধাক্কা লাগবে। আল্লাহু আকবার। যখন চন্দ্র থেকে আলো বের হবে না, সূর্য থেকে আলো বের হবে না, মানুষগুলি আরো দিশারা হয়ে যাবে। আজকে কি হইল রে, ওইদিকে আসমান ফেটে যায়, ওইদিকে চন্দ্র থেকে আলো বের হয় না, সূর্য থেকে আলো বের হয় না। এমনি মানুষগুলি তাকায় দেখবে পাহাড়ের অবস্থাও ঠিক না, পাহাড়গুলি তোলার মতো উঠতে থাকবে, দোলার মতো উঠতে থাকবে। এটাও তো আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ বলে, নবী আমার, এই পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে, দোলার মতো উঠতে থাকবে। যখন ধুলাবালির মতো পাহাড়গুলি উঠবে, মানুষগুলি বলবে আজকে পাহাড়ের কি হইল রে, পাহাড় দেখা যায় তোলার মতো রে, দোলার মতো রে। শুধু তা না, যে জমিনকে আমার আল্লাহ পাহাড় দিয়ে ফেরেক মারলেন, আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, আমার আল্লাহ এই জমিনটাকে পাহাড় দিয়ে ফেরেক মারলেন। পাহাড় দিয়ে জমিনকে ফেরেক মারার কারণে এই জমিন নড়াচড়া করতে পারে না। এই জন্যই তো দেখবেন জমিন কিন্তু জমিন, আমরা যে জমিনে বসে আছি, জমিন যদি নড়াচড়া করতো মানুষ কি ঘুমাইতে পারত? আরো জোরে কন। এই জমিন নড়াচড়া করলে মানুষ ঘুমাইতে পারবে না, গাড়ি চালাইতে পারবে না, হাঁটাচলা করতে পারবে না। এই জন্য আমার আল্লাহ পাহাড় দিয়া জমিনকে পেরেক মারলেন।
পাহাড় দিয়ে জমিনকে পেরেক মারার কারণে এই জমিন নড়াচড়া করতে পারে না, কিন্তু এরপরেও মাঝে মধ্যে আল্লাহ জমিনকে নড়ায় কিনা? আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে বুঝায় দেয়, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহর এত পাওয়ার, এত ক্ষমতা, এই জমিনকে নড়ানোর মতো ক্ষমতা আমি আল্লাহর আছে।
এক মিনিট যদি ভূমিকম্প হয়, তাহলে দেখবেন সাংবাদিক ভাইদের মাধ্যমে অনেক সংবাদ আসে, 10 তলা বিল্ডিং ধসে জমিনের মধ্যে পড়ে গেল,
20 তলা বিল্ডিং ধসে জমিনের মধ্যে পড়ে গেল। মাত্র 1 মিনিটও হয় না, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, সর্বোচ্চ 50 সেকেন্ড, এর উপরে কিন্তু হয় না। যদি 1 মিনিট ভূমিকম্প হয় তাহলে সব কিছু চুরমার হয়ে যাবে। যে জমিনটাকে আমার আল্লাহ পাহাড় দিয়ে পেরেক মারলেন, ওই পাহাড়গুলি যখন তুলার মতো উঠবে তখন এই জমিনের অবস্থা খারাপ হয়ে যাবে। এই জমিনটা তখন নড়াচড়া শুরু করবে। এই জমিন যখন নড়াচড়া শুরু করবে, আল্লাহু আকবার, জমিনটা এমন ভাবে লড়তে শুরু করবে, এমন ভাবে নড়াচড়া শুরু করবে, এই জমিনের মধ্যে ফাটল শুরু হয়ে যাবে।
এটাও তো আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন বলে,
উযকুর ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।